সিনেমা হল ভেঙে বানানো হবে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। কপত কপতি বন্ধু তার বান্ধবীকে নিয়ে। হল জরাজীর্ণ হোক সমস্যা নাই, হল ভাঙাচোরা হোক সমস্যা নাই, পর্দা দেখা যাক আর না যাক কোনো সমস্যা নাই, ফ্যান চলুক আর না চলুক সমস্যা নাই, চেয়ার ভাঙা আছে না ঠিক আছে এটা দেখার সময় নাই। আমরা তো একান্ত সময় কাটানোর দরকার, একটা ভালো জায়গা পাইছি, কম দামে টিকিট কাইটা, আবার মাঝে মধ্যে দেখা গেল যে কোন সিনেমা চালায় তার নাই ঠিক ঠিকানা, একটু সময় পার করার জন্য একটা আলাদা রকম একটা জায়গা পাচ্ছিল, কিন্তু এখন সেটা ভেঙে ফেলা হবে এবং সেখানে মাদ্রাসা তৈরি করা হবে। দর্শক শ্রোতা, এখানে রাজকুমার সিনেমার পোস্টার এখনও দেখা যাচ্ছে। এই সিনেমা হলের সামনে বড় করে সাইনবোর্ড করে লাগানো আছে যে এই এটার জন্য কিন্তু বায়না দিয়েছে একটি মাদ্রাসা। কত টাকা বায়না দিয়েছে বিস্তারিত একটু পরে বলবো। শাকিব খানের সিনেমাও পোস্টার, রাজকুমারেরও এখানে পোস্টার লাগানো আছে। মাসে দুইটা, মাসে একটা সিনেমাও পায় না, বা দুই মাসেও একটা সিনেমা পায় না, বছরে একটা করে সিনেমা। এত বড় জায়গা, কর্মচারী কাজে রাখতে হয়, এখানে বিদ্যুৎ বিল দিতে হয়, জেনারেটর বিল দিতে হয়, কারেন্ট চলে গেলেও তো সিনেমা তো বন্ধ করা যাবে না। তো এমন পরিস্থিতিতে হল মালিকের বেহাল দশা। তাই সে চিন্তা করেছে যে এইভাবে আর কতদিন চলবে, চলা সম্ভব না, এই হলটাই আমি রাখবো না। দর্শক শ্রোতা, এই হলটা বিক্রি করার সিদ্ধান্ত নেয়। এদিকে একটি মাদ্রাসারও এতিমখানা বা মাদ্রাসা করার জন্য জায়গার প্রয়োজন। তো তাদের সাথে কথাবার্তা হয় এবং প্রথম দানে বিশ লক্ষ টাকা এই মাদ্রাসা কর্তৃপক্ষ এই হল মালিককে দেয় এবং হল মালিক অনুমতি দেয় যেখানে আপনারা সাইনবোর্ড লাগাতে পারেন। দর্শক শ্রোতা, এক কোটি তিরিশ লক্ষ টাকা দিয়ে আসলে চুক্তি হয়েছে যে এই পুরোটা তারা নিয়ে নিবে, জায়গাটা তাদের হয়ে যাবে। এখানে আমরা যে বিষয়গুলো খেয়াল করলাম যে পত্রিকাতে এমনভাবে নিউজ হচ্ছে, মনে হচ্ছে যে হল মালিক কর্তৃপক্ষের অন্যরকম ফিল হয়েছে যে এতদিন কি কাজ করেছি, এখন এটা ভেঙে আমরা মাদ্রাসা করে দেই। ব্যাপারটা কিন্তু এমন না, হল মালিক হল চালাতে পারছিল না বিধায় এটা কিন্তু তারা বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এখনও কিন্তু পুরো টাকাটা হল মালিককে বুঝিয়ে দেওয়া হয় নাই। এই মাদ্রাসার দেখলাম যে আর্থিকভাবে সাপোর্ট তারা চাচ্ছে, সেই পোস্টারের মধ্যে সাপোর্টও দেখলাম তারা চাচ্ছে। তো তাদের অনেক সাপোর্ট দরকার, এটা কিনতে হবে, এটা ভাঙতে হবে, এখানে তারা মাদ্রাসা করবে, অনেক বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন। তো আমরা চাই ভালো কাজ শেয়ার করি, তো এখান থেকে একটা ভালো মেসেজ যাবে। অনেকেই কমেন্ট বক্সে লিখছেন যে বাংলাদেশের সকল সিনেমা হল ভেঙে সেখানে এমন ভালো ভালো প্রতিষ্ঠান তৈরি করা হোক। আসলে আমাদের কালচারের সাথে কিন্তু মানে ধর্মীয় কালচারের সাথে কিন্তু এগুলো যায় না। তো ভালো লাগলো, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। নরসিংদীর সন্ধ্যা সিনেমা হল, যেটা মানে অনেক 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 দেখলেই বোঝা যায় যে অনেক পুরাতন এবং অনেক আগে থেকে এটা চলে আসছিল। হঠাৎ করে আসলে এমন সিদ্ধান্ত, এভাবে কিন্তু আস্তে আস্তে সকল সিনেমা হলগুলো, বিশেষ করে স্টার সিনেপ্লেক্সগুলোই রয়েছে, কারণ তাদের একদিকে লাভ হচ্ছে বা আরেকদিকে দিয়ে পোষায় যাচ্ছে, কিন্তু এই সিঙ্গেল স্ক্রিনের সিনেমা হলগুলো আস্তে আস্তে কিন্তু উঠে যাচ্ছে।